আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি হচ্ছে যে চেকের মামলায় জয়ী হওয়ার জন্য কি করতে হবে বা কি কি প্রয়োজন বা যা প্রয়োজন, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর ও হ্যাঁ, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আসলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশেই লেনদেনের ক্ষেত্রে কিন্তু চেক একটি বহুল ব্যবহৃত মাধ্যম। অবশ্যই কিছু কিছু দেশে আছে যে চেকের প্রচলন নাই, তাদের হলো কার্ডের প্রচলন, তাদের বিষয়টি ভিন্ন। তবে নানা কারণে চেক বাউন্স বা অনাদায়ী হলে অনেক সময় মামলা পর্যন্ত কিন্তু গড়ায়। এই ধরনের মামলায় জয়ী হতে গেলে শুধু অভিযোগ করাই কিন্তু যথেষ্ট নয়, বরং কিছু আইনি পদক্ষেপেরও এবং প্রয়োজন পড়ে এবং জরুরি অবস্থা হয়ে যায়। যেমন চেকের মামলায় জয়ী হতে গেলে যেটা প্রয়োজন, এটা হচ্ছে যে মূল যেটা, সেটা হচ্ছে যে চেকের মূল কপি সংরক্ষণ করতে হবে আপনাকে। মামলার অন্যতম প্রধান প্রমাণ হলো মূল চেক। এটি ছাড়া মামলা প্রমাণ করা অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু ব্যাংক প্রত্যাখ্যাত বা যেটা আমরা বলি যে ডিজঅনার স্লিপ, চেক জমা দেওয়ার পর ব্যাংক থেকে প্রাপ্ত প্রত্যাখ্যানপত্র আদালতের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে বিবেচিত হয়। এতে চেক জমা দেওয়ার পর ব্যাংক থেকে প্রাপ্ত প্রত্যাখ্যানপত্র আদালতের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে বিবেচিত হয়। এতে কেন চেক ফেরত এসেছে, অর্থাৎ অপর্যাপ্ত টাকা নাকি স্বাক্ষর মেলেনি ইত্যাদি বিষয়ে কারণ উল্লেখ থাকতে পারে। আইন অনুযায়ী নোটিশ প্রদান করতে হবে। চেক ফেরত আসার পর নির্দিষ্ট সময়সীমার ভিতরে, অর্থাৎ কমপক্ষে পনেরো দিনের মধ্যে অভিযুক্ত ব্যক্তিকে আইনি নোটিশ পাঠাতে হবে। এটি আদালতে মামলার একটি গুরুত্বপূর্ণ বা অপরিহার্য শর্ত বলতে পারেন যে তাকে নোটিশ পাঠানো হয়েছে কি না বা হয়েছিল কি না। এবার যাকে আপনি চেক প্রদান করেছিলেন সেই চেকের চুক্তি বা লেনদেনের যে প্রমাণটা, চেক কেন কোন লেনদেনের ভিত্তিতে চেক কোন লেনদেনের ভিত্তিতে দেওয়া হয়েছে তা লিখিত বা মৌখিক প্রমাণ থাকলে মামলার অবস্থান আরো শক্তিশালী হয়। কিন্তু সঠিক সময়ে মামলা দায়ের করতে হয়, এটা কিন্তু অনেকেই জানেন না, এই জন্য আজকে জেনে গেলেন। আইন অনুযায়ী নোটিশের সময়সীমা শেষ হওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যে মামলা করতে হয়। সময়সীমা পেরিয়ে গেলে মামলা অকার্যকর হয়ে পড়ে। এবার আপনাদেরকে বলবো যে বিশেষজ্ঞরা কি বলে বা আইনজীবীদের মতে চেক সংক্রান্ত মামলার সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় নথি ও সময়সীমা মেনে চলাকে। তাই প্রমাণপত্র যথাযথভাবে সংরক্ষণ করতে হবে এবং অভিজ্ঞ যারা মামলা করবেন তারা অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেবেন, তাহলে জয়ী হওয়া অত্যন্ত সহজ হয়ে যায়। এরপরে ছোট্ট একটি পরামর্শ দেব বা অনুরোধ করব, যারা চেকের মামলা করতে চান, চেকের মামলায় মানে সঠিক প্রমাণ, সময় মতো নোটিশ ও দক্ষ আইনজীবীর সহায়তা থাকলেই চেকের মামলায় কিন্তু সহজে জয়ী হওয়া যায়। তাই এই ছোট্ট ভিডিওটি ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।